এক জঙ্গলে বাস করত এক দুষ্টু বাঘ। সে বিভিন্ন সময়ে তার কথার জালে ভুলিয়ে বন্য পশুদেরকে হত্যা করত ও তাদের মাংস খেত।
কিছুদিন থেকেই দেখছি ওই পাজি বাঘটা খুব উৎপাত শুরু করেছে। এই তো কালকেই দেখলাম হরিণের বাচ্চাটাকে খেলার ছলে ভুলিয়ে নিয়ে চলে গেল। হ্যাঁ, ঠিক বলেছেন হাতিমশাই, এবার সময় এসেছে ওকে উপযুক্ত শিক্ষা দেয়ার। শিয়ালমশাই, তুমি তো আমাদের মধ্যে সবচেয়ে বুদ্ধিমান, তুমি কিছু একটা বুদ্ধি বের করো তো, না হলে যে ওই বাঘের হাতে এক এক করে সবাই আমরা শেষ হয়ে যাব। হ্যাঁ, আমিও কিছুদিন থেকে দেখছি বাঘটার কাণ্ড কারখানা। সত্যি ওকে এবার উচিত শিক্ষা দেওয়াই দরকার। শোনো সবাই মন দিয়ে, কাল বাঘ যখন আসবে তখন পিছন থেকে হাতি ওকে তাড়া করবে, কারণ ওই বাঘ একমাত্র হাতিকেই ভয় পায়। ওকে তাড়া করতে করতে দক্ষিণের ওই পচা ডোবাতে এনে ফেলবে, আর ওই ডোবা এতটাই গভীর যে ওই বাঘ যদি একবার ওখানে পড়ে, এই জীবনে আর ওর ওঠার ক্ষমতা থাকবে না। বাহ, চমৎকার বুদ্ধি তো! কাল বাঘ এলে পিছন থেকে ওকে তাড়া করার দায়িত্ব আমার। আহা কি আনন্দ আকাশে বাতাসে, মাঠে মাঠে খাবার হাসে, কত খাবার চারিপাশে। তবে রে, তোর গান করা ঘোচাচ্ছি আমি।
এই বলে হাতি বাঘকে তাড়া করতে লাগলো। বাঘও কিছু না বুঝে বাবা গো মা গো বলে চিৎকার করে প্রাণপণে ছুটতে লাগলো। ছুটতে ছুটতে গিয়ে পড়ল দক্ষিণের সেই পচা ডোবায়।
এই রে, এ আমি কোথায় পড়লাম? এ বাবা, পুরো গা হাত পচা জলে ভরে গেল। একবার এই ডোবা থেকে উঠি, তারপর হাতিকে মজা দেখাবো।
এই বলে বাঘ যতই উপরে উঠতে যায় ততই সে আরও জলের গভীরে ঢুকে যায়। কিছুক্ষণ নড়াচড়ার পর সে বুঝতে পারে এই ডোবা থেকে ওঠা তার একার পক্ষে সম্ভব নয়।
বাঁচাও, বাঁচাও আমাকে, এখান থেকে কেউ আমাকে তোলো।
এই সময় রাস্তা দিয়ে যাচ্ছিল এক হরিণ। তাকে দেখে বাঘ বলল,
হরিণ ভাই, আমাকে বাঁচাও, দেখো না আমি এই ডোবার মধ্যে পড়ে গেছি। তুমি যদি আমাকে বাঁচাও, আমি কথা দিচ্ছি তোমাকে আর কোনোদিন জ্বালাবো না।
তোমার ওই মিষ্টি কথায় বলছি না আমি, তুমি খুব দুষ্টু, তুমি আমার বাচ্চাকে খেয়েছো, এবার এখানেই মরো।
এই বলে হরিণ ওখান থেকে চলে যায়। বাঘও বুঝতে পারে বনের কেউ তাকে আর সাহায্য করবে না। কিন্তু এমন সময় ওই রাস্তা দিয়ে একটা লোক যাচ্ছিল।
বাঁচাও, বাঁচাও আমাকে! ও দাদা, আপনি যদি আমাকে এখান থেকে তোলেন তাহলে আমি আপনাকে অনেক মোহর দেব। না বাবা, আমি আপনাকে এখান থেকে তুলি আর আপনি আমাকে খেয়ে নেন, সেই ভুল আমি করছি না। বিশ্বাস করুন দাদা, আমি এই দিব্যি কেটে বলছি, আমি আপনাকে খাবো না। আপনি দয়া করে আমাকে এখান থেকে তুলুন।
বাঘের এই কথা শুনে লোকটার মায়া হয়। সে ওকে দড়ি দিয়ে টেনে টেনে ডাঙাতে তোলে। বাঘ ডাঙাতে ওঠার পরই তার আসল মূর্তি ধারণ করে আর লোকটাকে বলে,
অনেকক্ষণ এই ডোবার মধ্যে পড়ে বড্ড খিদে লেগেছে, এখন আমি তোকেই খাবো। এ কি, এ কি বলছো তুমি? তুমি তো আমাকে কথা দিলে যে আমাকে খাবে না। তোমাকে আমি বিপদ থেকে উদ্ধার করলাম, আর এখন তুমি আমাকে খাবে বলছো? এটা তো পুরোপুরিই অন্যায়। আসলে তুমি বাঘ পশু পাখি মানুষ খাবে না তো কি ঘাস খাবে? বাঘ মাংস খাবে, এটাই হলো আসল ন্যায়।
এমন সময় ওই রাস্তা দিয়ে শেয়াল যাচ্ছিল। শেয়ালকে দেখে লোকটি বলল,
দেখো না শিয়াল ভাই, এই বাঘ ডোবাতে পড়ে উঠতে না পেরে আমার কাছে সাহায্য চাইছিল, আমি ওকে সাহায্য করলাম, আর এখন বলছে ও আমাকেই খাবে। এই তুমি কি বলছো আমি ঠিক বুঝতে পারছি না। তুমি ডোবায় পড়েছিলে আর বাঘ তোমাকে উদ্ধার করেছে? আরে না না, ডোবাতে আমি পড়েছিলাম আর মানুষটাই আমাকে উদ্ধার করেছে। না বন্ধু, তোমাদের কথা আমার খুব গোলমেলে লাগছে, আমি কিছুই বুঝতে পারছি না। আচ্ছা তোমরা দেখাও তো কে কেমন জায়গায় ছিলে, কে ডোবাতে পড়েছিলে আর কে কাকে উদ্ধার করেছে, তবেই আমি দেখে ঠিকঠাক বিচার করতে পারবো। আচ্ছা বুদ্ধু তো তুমি, ঠিক আছে চলো দেখাচ্ছি কেমনভাবে ছিলাম আমরা।
এই বলে ডোবার সামনে দাঁড়িয়ে বাঘ এক লাফে ডোবার মধ্যে পড়ে বলতে থাকে,
এই দেখো তোমরা, আমি ঠিক এইভাবেই পাঁকের মধ্যে পড়েছিলাম, আর মানুষটা রাস্তা দিয়ে যেতে যেতে আমাকে সাহায্য করে উপরে তোলে। এবার বুঝেছো তো? নাও এবার তোমার রায় জানাও। হে হে হে, বুদ্ধু আমি নয় রে মূর্খ, বুদ্ধু হলি তুই। এবার আর কেউ তোকে সাহায্য করবে না, তুই এবার ওই ডোবাই পচে ম।
এই বলে সবাই ওখান থেকে চলে যায় আর বাঘ ওই ডোবার মধ্যে পড়েই কাঁদতে থাকে। এই গল্প থেকে আমরা শিখতে পারি যে উপকারের প্রতিদান দেয় না, তার পরাজয় নিশ্চিত।